Good morning everyone, I hope আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। একটা সুন্দর সকাল নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। সকাল 6টা বাজে। আমি আজকে সোজা ব্যালকনিতে চলে এসেছি গাছে জল দেওয়ার জন্য। বেশ কিছুদিন ধরে আমার দু একটা গাছ আছে যেগুলো লাগানো হয়নি, মোটামুটি সেগুলো টবের বাইরেই আছে। আর একটা টবে আমার গাছ ছিল অনেক দিন আগে, মানে পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম। তো বেসিক্যালি যেটা হয়, পেঁয়াজ হয়েছে, পেঁয়াজের কলিও হয়েছিল, তারপর সে মাটিটা এমনি অবস্থায় ছিল, তো সেই টব থেকে একটু মাটি নিয়ে অন্য টবে আমি দিয়ে দিলাম। আর এখন আর গাছটা লাগাবো না, আমি বিকালের দিকে গাছ লাগাবো। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে গেছিলাম, তারপর আমি টবে জল দিয়ে সোজা কিচেন রুমে চলে এসেছি। আর মেয়ের স্কুল আছে, যার জন্য আমি মেয়ের স্কুলের টিফিন আর আমার হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট বানাতে আমি কিচেন রুমে চলে এসেছি। কিচেনে এসে প্রথমে কিচেনকে আমি ঝাড়ু দিয়ে নিই। তারপর কিচেনের কাজ করার জন্য আমি প্রথমে গ্যাস ওভেনের ভালো করে মুছে নিই, তারপর গ্যাস কর্নারগুলোকেও ভালো করে মুছে নিই। আসলে এটা আমি প্রথম থেকেই করি যে আমি যে কোনো কাজ করার আগে আমি প্রথমে কিচেন রুমকে ভালো করে পরিষ্কার করি, মানে ঘরটাকে ঝাড়ু দিই, তারপর গ্যাসের কর্নারগুলো মুছি, পরিষ্কার করি, গ্যাস ওভেন মুছি, তারপরে আমি কাজ করি। আজকে আমি আপ্পাম বানাবো, আর তার জন্য আমি একটা ক্যাপসিকাম নিয়েছি, একটা গাজর নিয়েছি আর কিছু বিনস নিয়েছি। তবে আমি টমেটো আর পেঁয়াজটা দেবো না। আমি আমার হাজব্যান্ডের জন্য আলাদা করে করে ফেলেছিলাম সকালে। তো আজকে আমার মেয়েকে স্কুলে আমিই দিতে যাব, আর হয়তো আমাকেই আনতে যেতে হবে, কারণ আজকে খুব সকালবেলাতেই আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে, ওর একটু কাজ আছে। তাই আমার যখন ব্রেকফাস্ট করি মোটামুটি আমি আমার পছন্দের দিকেই খেয়াল রাখি। আর আমি টমেটো বা পেঁয়াজটা খুব একটা পছন্দ করি না আপ্পামে, সেই জন্য দুটোকে স্কিপ করলাম। আমার সকালবেলার দিকে পনিরের যদি কোনো আইটেম হয় আমার তো ভীষণ ভালো লাগে, মানে আমার পনির মোস্টলি ফেভারেট। বাট একটা ব্যতিক্রম কি, আমার হাজব্যান্ড আর আমি দুজনে পনির খেতে চাইলেও কিন্তু আমার মেয়ে একদম পনির খায় না। ইনফ্যাক্ট ও গরুর কোনো জিনিসই খায় না, মানে শুনতে একটু হাস্যকৌতুক, মানে ও না খায় মিল্ক, না খায় দই, না খায় পনির, না খায় রসগোল্লা, মানে ও একমাত্র আইসক্রিমটাই যে খায়, তাও আবার আমি যখন ওকে বলি যে মা আইসক্রিমটা কিন্তু মিল্ক দিয়ে বানানো, তখন বলে আমি আর খাবো না। কিন্তু আইসক্রিমটা যেহেতু খুব টেস্টি হয়, অনেক কিছু দিয়েই বানানো হয়, যার জন্য ওটা খেয়েই নেয়। তো আমি ক্যাপসিকামগুলোকে কুচিয়ে নিয়েছি, তার সঙ্গে আমি গাজরটাকেও গ্রেট করে নিয়েছি। এরপর বিনসগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি যতদূর জানি আপ্পামে সমস্ত রকম সবজি দেওয়া যায়, সমস্ত মিন বেল পেপার, তারপর ধনে পাতা, তারপর কাঁচা লঙ্কা, মানে যদি বা বড়দের ক্ষেত্রে করা হয়, তারপর ক্যাপসিকাম তো অবভিয়াসলি, বিনস তো অবভিয়াসলি, এগুলো। যাই হোক, তো মোটামুটি যেটা আমি দেখি যে একটু চাইনিজ খাবার বা সাউথ ইন্ডিয়ান খাবারে কিন্তু নর্মালি যে ক্যাপসিকাম, বিনস, গাজর আর টমাটো এগুলোই একটু ইউজ হয়। তো আমি সুজি নিয়ে নিয়েছিলাম, তো সুজিতে ভেজিটেবিলগুলো অ্যাড করে ভালো করে মানে ফেটে একটু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি এসে আপ্পামটা তৈরি করে নিয়েছি, আর তার সঙ্গে আমি চা করেছি। আসলে আপ্পামের সঙ্গে আমি আজকে চা খাবো, আর আপনারা জানেন যে আমার চাটা অনেকটা পছন্দের। আর আমি আপ্পাম রেসিপিটা পুরোপুরি মানে এ করতে পারিনি, ভিডিও করতে পারিনি। আসলে আমি ভিডিও অনই করিনি, আমি মোটামুটি আপ্পামটা করে গেছি। তো খাওয়া দাওয়া করে মেয়েকে খাইয়ে, মেয়ের টিফিন দিয়ে মেয়েকে স্কুলে দিয়ে এসে আমাদের নিচে কিছু মাছ বিক্রি করতে এসেছিলো, মানে মরুলা মাছ আর পুঁটি মাছ। তো আমার তো মানে মরুলা মাছ আমি সত্যি কথা বলতে কি খুব একটা খাই না, খুব ছোট বলে, তবে খাই। আর আমার মেয়ের কিন্তু ভীষণ পছন্দ, মোটামুটি ওই ছোট ছোট মাছগুলো দেখলে এত এক্সাইটেড হয়ে যায় না কি বলবো। আর পুঁটি মাছ তো আমাদের সবারই পছন্দ, আর এই পুঁটি মাছটা অনেকটা বড় বড় ছিল, যার জন্য মানে ভেজে খেতে তো ভীষণই ভালো লাগবে। তো আমি ঝটপট এগুলো বেছে নিচ্ছি। আসলে মোরলা মাছ বাছতে ভীষণ মানে টাইম লাগে, এটা অনেকটা সময় সাপেক্ষে, তো মানে হাতে টাইম নিয়েই বাছতে হয়। তো আমি ব্যালকনিতে চলে এসেছি, আর অনেকক্ষণ থেকেই বাছছিলাম, তো সেই জন্য আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছিলাম। এইদিকে টাইমও গড়িয়ে যাচ্ছে। আসলে আমার মেয়ের 8টা থেকে 12টা পর্যন্ত স্কুল, তো সেই দিকে আমার একটা এ ছিল টেনশন যে আমাকে খুব তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করে মোটামুটি মেয়েকে আনতে যেতে হবে। কারণ মানে অনেক সময় কি হয়, মানে স্কুলের বাচ্চারা সবাই চলে যায়, ওর পাপা যদি রাস্তায় আটকে যায় ওকে আনতে যেতে, তো তখন ও একটু ঘাবড়ে যায় যে কি হলো আজকে, কি আমাকে আনতে আসবে না। আসলে ও ছোটো না, বাচ্চাদের মাইন্ডে এইসব আসতেই পারে। তো সেই জন্য যখনই মোটামুটি 11টা বেজে যায় না, আমার মাথায় এটা টেনশান থাকে যে বাবুকে আনতে যেতে হবে বা ওর পাপা গেল কি না। আর ওর পাপারও সেম কেস হয়, যেখানেই থাক না কেন।
বেসিক্যালি আমি যাই না স্কুলে, ওর পাপাই যায়। আসলে এই দুপুরের টাইমে না শুধু আমি নয়, সবারই, মানে আমরা যারা হাউসওয়াইফ সবারই এতটাই কাজ থাকে আর আমরা এতটাই বিজি থাকি যে মানে কাজ ফেলে রেখে আর তার বাইরে যেতে একদমই পারি না, বা গেলেও যেন মনে হয় সব ওলট পালট হয়ে গেল। তো কথা বলতে বলতে আমি মোরলা মাছগুলো সব বেছে নিয়েইছি, আর তার সঙ্গে পুঁটি মাছটাও বেছে নিয়েছি। আর একটা মজার ব্যাপার কি জানেন, মানে এই যে সব মাছগুলো বাছছিলাম, মানে মোরলা মাছ এবং পুঁটি মাছ প্রত্যেকটা মাছেই না ডিম। আমি দেখে এতটা মানে সারপ্রাইজ হচ্ছিলাম না। আর আমি এটা আগে বলেছি যে আমার তো মাছের ডিম ভীষণ পছন্দ, আর আজকে আমি এক্সট্রা করে কাতলা মাছের ডিমও কিনেছি। তো আমি দেখে ভাবছিলাম যে মানে এই মানে মোরলা মাছের ডিম আর পুঁটি মাছের ডিমটা আমি কীভাবে নেব, কারণ বেসিক্যালি পেটটাকে তো কেটে ভেতরের যা কিছু আছে সেগুলো ফেলে দিতে হয়, আর তার সঙ্গেই ডিম মানে ডিমটা বেরিয়ে যাচ্ছে। তো ডিমগুলোকে বেছে বেছে নেওয়া যায়, মানে কোনো শাক পাতা দিয়ে রান্না করলে বেটার হয়, কারণ ছোটোবেলায় দেখতাম মা করতো, বাট আমি আর করলাম না। তো এইদিকে আমার তো টাইম হয়ে গেছে মেয়েকে আনতে যাওয়ার, সেই জন্য মাছগুলোকে ধুয়ে আমি রেখে আমি মেয়েকে ঝটপট আনতে চলে গেছি। বাইরে ভীষণ গরম, মানে এতটাই রোদ উঠেছে না আমি কি বলবো। তো তাড়াতাড়ি মেয়েকে নিয়ে এসে ড্রেস চেঞ্জ করে আবার রান্নার কাজে ব্যস্ত হয়ে গেছি। আসলে ও ছোটো বাচ্চা, সেই টিফিনটা তো ও না খাওয়ারই মতো মোটামুটি এমনিই জাস্ট নিয়ে যায়, তো সেই জন্যেই ঝটপট রান্না করতে শুরু করে দিয়েছি। আসলে ও এসে স্নান করে 12টা 15-র সময় আসে, এসে স্নান করে, করার পরেই ওর মুখের একটা বক্তব্য থাকে, মা খিদে পেয়েছে। আর যেহেতু ও ছোটো, আমিও চেষ্টা করি একটার মধ্যে ওকে খাবার দিয়ে দেওয়ার। তো সেই জন্য আর পাকার হাতে বসিনি, আমি রান্না করতে বসে গেছি। পুঁটি মাছগুলোকে আমি ভাজছি, আর গন্ধ পেয়ে আমার মেয়ে বেড়ালের মতো দু একবার এসছে, এসে বারবার বলছে মা আমাকে পুঁটি মাছ ভাজা দাও, আমি এমনিই খেয়ে নেবো, ভাত দিয়ে খাবো না। তো আমি ওকে বললাম যে ঠিক আছে ভালো করে ভাজা হোক, আমি তোমায় দেবো। তো আমি মোরলা মাছের চচ্চড়িটা করে নিয়েছি, আর এই দিকে আমার পুঁটি মাছ ভাজা হয়ে গেছে। এরপর আমি কাতলা মাছের ডিমটা বড় আকারে ভেজে নেব। তবে আজকে ডিমের কোনো রেসিপি করব না, আজকে শুধু মাছটাকে মাছের ডিমটাকে ভাজবো, আর কিছু ভাজা খাবো আজকে, আর কিছু ভাজা তুলে রাখবো, পরবর্তীতে কোনো শাক বা সবজি দিয়ে রান্না করব। আমি সাধারণত এটাই করি, যখন আমি মাছের ডিম ভাজি তখন দু একটা খাই, বাকিগুলো সব কন্টেইনারে করে ফ্রিজে তুলে দিই, কারণ পরে আমার আর শাক বা কোনো সবজি করতে আমার মানে প্রবলেম হয় না। আমি ডিম দিয়ে করে নিই, আর সেটা ভীষণ টেস্টি হয়।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আসলে আজকে আর সেইরকম কিছু রান্না করিনি, তো এগুলোই করেছি। এর সঙ্গে আমি গ্যাসের কর্নার আর গ্যাস ওভেন এগুলো সব একটু পরিষ্কার করে নিচ্ছি। আর আমি ডাঁটা ডালও করেছি। আমি ডাঁটা ডাল, মোরলা মাছ চচ্চড়ি আর মাছের ডিম ভাজা করেছি। আর আমার যে থালা বাসনগুলো হয়েছিল আমি সেগুলো মেজে পরিষ্কার করে নেব। আর তার সঙ্গে আমি গ্যাস ওভেন সিঙ্কটাও আমি পরিষ্কার করে নেব। এরপর আমি স্নান করতে যাব। আমি রাত্রিরে খুব একটা এডিটিং বা ভয়েস দিতে পারি না, আসলে ছোট বাচ্চা নিয়ে থাকি, সারাদিন কাজ করার পর মেয়েকে একটু পড়ানো, ওকে খাওয়ানো, ওকে ঘুম পাড়ানো, সবটা করার পর না, তারপর আমার হাজব্যান্ডও অনেকটা রাত্রিরে আসে, ও এলে ওকে খাবার দিয়ে সব কিছু পরিষ্কার করে শুয়ে আর ভালো লাগে না জাগতে, তখন আমি শুয়েই যাই। তো বেসিক্যালি আমি ভয়েস ওভার আমি দিনের বেলাতে করি, আর এদিকে এতটাই আওয়াজ হয় না, খুব প্রবলেম হয়। তো যাই হোক, আমি স্নান করে খাওয়া দাওয়া করে একটু এডিটিংয়ের কাজ করছিলাম, তারপর একটু শুয়ে মেয়েটাকে নিয়ে একটু ঘোরাফেরাও করেছি। তো তারপর সন্ধে হয়ে গেছে, এবার সোজা কিচেন রুমে চলে এসেছি। আমার স্ন্যাক আইটেম, মানে আজকে আর সেরকম কিছু খাবো না, আজকে একটু মুড়ি চানাচুরের সঙ্গে চা খাবো। আমার হাজব্যান্ড সন্ধেবেলায় একটু এসেছিলো আমার মেয়েকে চিকেন পপকর্ন দেওয়ার জন্য। আর ও আমার মেয়ের তো বেড়াল ভীষণ পছন্দ, আর আমাদের বিল্ডিংয়ে বেড়াল অনেক আছে। তো মেয়ে বলল যে মা বা পাপা আজকে তো আমাদের মাছ রান্না হয়েছে, তো তুমি বেড়ালকে দাও না মাছ, ওরা খুব ভক্তি করে খাবে। তো আমার হাজব্যান্ড ওদের মাছ দিতে গেছিলো। তো এইদিকে আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি, আসলে এটা ডিনারের প্রিপারেশান চলছে। আর ডিনারে আজকে ডিম আলুর কারি করব আর তার সঙ্গে টমেটো ডাল। তো আমি ডিমকে সেদ্ধ করে নিয়ে এবার মশলার কোট দিয়ে আমি ডিমটাকে ভেজে নেব। আর যেই তেলে আমি ডিম ভাজবো সেই তেলেই এক এক করে আমি আলুও ভেজে নেব এবং রান্নাও করে নেব। আমার হাজব্যান্ড এসছিলো, বাট ওর হাতে খুব একটা টাইম ছিল না, তবে আমি একটু ওকে আদা চা করে দিয়েছিলাম, তার সঙ্গে দুটো বিস্কিট দিয়েছিলাম। তো একটা বিস্কিট আর একটু আদা চা খেয়ে ও চলে গেছে। তারপর আমার মেয়েও খেয়ে ও একটু খেলছে, আর আমি ঝটপট রান্নাটা করে ফেলছি। আমি বললাম যে যেই কড়াইতে আমি ডিম আর আলু ভেজেছি সেই কড়াইতে রান্না করছি। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর টমেটো কুচি, তারপর আদা রসুনের পেস্ট, তার সঙ্গে একটা শুকনো লঙ্কা দিয়ে একটু ফ্রাই করে তারপর এক এক করে সব গুঁড়ো মশলা দিয়ে আমি সামান্য জল দিয়ে দিয়েছি, দিয়ে মশলার সঙ্গে পেঁয়াজকে একটু কষিয়ে নিয়েছি। তারপর ফেটানো টক দই দিয়ে দিলাম, আবারও ভালো করে কষিয়ে নিয়ে এতে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
আলু আর ডিম। আবার ভালো করে কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দেবো। এর আগে আমি একটু গরম মশলাও দিয়ে দিয়েছি। এরপর জল দিয়ে আমি রান্না হতে দেব। এই সময় আমি প্রথমে গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখি, তারপর যখন একটু ফুটে ওঠে তখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিই, ওটা আপনি আপ হতে থাকে। আর এর সঙ্গে আমি একটা ডিমের পোচও দিয়ে দিয়েছি। আসলে ডিমের পোচটা আমার মেয়ের জন্য সন্ধ্যেবেলায় ভেজেছিলাম, কিন্তু ওর এক জেদ ছিল যে চিকেন পপকর্ন খাবে, সেই জন্য ডিমের পোচটা আর খাইনি, আর ওটা নষ্ট হয়ে যাবে সেই জন্য আমি এতে দিয়ে দিয়েছি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
পড়ো, বলো the peacock
এবার আমার মেয়েকে আমি পড়তে বসিয়েছি।
The peacock
and the crow.
and the crow and forest.
একদা একটা ময়ূর,
একদা একটা ময়ূর।
ময়ূর কোথায় থাকতো?
ময়ূর।